আমার ছোট্ট গাছে কত ফুল ফুটেছে। ছাদ বাগানের এই ছোট্ট সাদা জবা ফুল গাছটাতে এখন দেখছি প্রায়ই প্রচুর ফুল ফুটছে। রোজ সকালবেলাতে দেখি এত এত ফুল ফুটে থাকে। তো এই ফুলগুলো তো দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর তুলে ঠাকুরকে নিবেদন করতে তো আরোই ভালো লাগে। নমস্কার, আমি বর্ণালী, আর আমার ছোট্ট সংসার Beloved Family-তে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। অনেক ব্যস্ততাই আছি, অনেক ভালো আছি। ব্যস্ত থাকলে মানুষ ভালোই থাকে। তো এই দিনটা হচ্ছে 16ই আগস্ট, এবছরের সেদিন ছিল শুভ জন্মাষ্টমী। আর এই যে আমাদের এবছরের ছোট্ট আয়োজন করা হয়েছিল জন্মাষ্টমীতে, কারণ তার আগের দিন মানে 15ই আগস্ট আমার বিদ্যার ছিল একটা মহালয়ার শ্যুট। তার আগের দিন তো আমরা বাড়িতে ছিলাম না, আর সেদিন আমরা ফিরতে পারিনি, অনেক রাত হয়ে যাওয়াতে আমরা কল্যাণীতে আমার মামা শ্বশুর বাড়িতে স্টে করেছিলাম। আর 16ই আগস্ট অর্থাৎ জন্মাষ্টমীর দিন সকাল 10টার ট্রেনে বাড়িতে ফিরেছি। আর কিছুই করব না তা কি কখনো হয়, জন্মাষ্টমী বলে কথা। তো সেদিন ট্রেন থেকে নেমে আমরা বাজার করে দেন বাড়িতে ফিরেছিলাম। আর এই যে ছোট্ট করে একটু নাড়ুগোপালের সেদিন পুজো দেওয়া হয়েছিল। মোটামুটি আমরা বাড়িতে এসেই সবাই যেহেতু উপোস ছিলাম, তাড়াতাড়ি করে স্নান করে আগে রান্নাঘরে চলে গেলাম ঠাকুরের সমস্ত ভোগের আয়োজন করবার জন্য। সেদিন ছিল লুচি, সুজি আর সমস্ত রকমের নাড়ু, এই তারপর বড়া, যেটা হচ্ছে এই পুজোর মেইন বিষয়, মানে মেইন ঠাকুরকে নিবেদন করার জন্য ভোগ, যেমন তালের বড়া, কলার বড়া, সেই সাথে তো নানা রকমের নাড়ু মুরগি ছিলই। আর এই যে এখন আমি লুচিগুলো ভাজছিলাম, আর সেই সাথে প্রথমে ঠাকুরের জন্য লবণ ছাড়া কিছু তালের বড়া, কলার বড়া করে রাখা হয়েছিল, দেন আবার আমরা পরে লবণ দিয়ে করেছিলাম। আর এই যে ঠাকুরের সবথেকে প্রিয় জিনিস বাটার আর নারকেল, বাবা সে তো একটা বিশাল বড় বিষয়, কোথাও পাওয়াই যায় না। লাস্টেই আমাদের এখানকার লোকাল একটা সুপার মার্কেট থেকে আনা হয়েছিল। আর এই যে আমরা সবাই কাজ করছি আর আমাদের বিদ্যাবাবু চুপচাপ বসে থাকবে তা তো হয়ই না, ও চলে এসেছে আমাদের সাথে হাতে হাতে কাজ করবে বলে। তারপরে এই যে আমার সোনা কিন্তু অনেক ভালো তালের বড়া করেছিল এই বছরে। আর যাই হোক, এখন সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছিলাম।
আর সেই সাথে মোটামুটি এখন তো অনেক বেলা হয়ে গেছে, আর তার মধ্যেই আমাদের সমস্ত রকমের নাড়ু মুরগি যা যা করার একটু অল্প অল্প পরিমাণে করা হয়েছে, আর এইগুলো এখন রেডি হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড কিন্তু নিজে হাতে পনিরের তরকারিটা স্পেশাল করেছিল। যাই হোক, ও খুব ভালো রান্নাবান্না করছে এখন। আর এই যে মোটামুটি বেলা বাজে এখন 2:30, দেখতেই পাচ্ছেন। তো তারপর আমরা আবার স্নান করে চলে গেলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটাকে সাজানোর জন্য। আর এই যে আমার নাড়ু গোপালের জন্য কিন্তু আমি এই জামাটা পছন্দ করে এনেছি, আর এই তার ছোট্ট মুকুটটা, সেই সাথে ওর এইগুলো আমি আমাদের ট্রেন থেকে পেয়েছিলাম, বিক্রি হচ্ছিল তো আমি নিয়ে এলাম। আর এই যে ওর ছোট্ট ছোট্ট দুটো কোলবালিশ, বালিশ সব কিছু। আর এই হচ্ছে আমার ছোট্ট নাড়ু গোপাল, তাকে এখন স্নান করানো, সাজানো, গোছানো কত কী। তো মোটামুটি আমি সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে নিয়েছিলাম, একটু স্নান করিয়ে ওদেরকে একেবারে সাজিয়ে নেব বলে। চলুন নাড়ুগোপালকে এখন সাজাতে সাজাতে আপনাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করি। গত বছরে আমি যে জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করেছিলাম আপনাদের সকলের সাথে, আমার এই ইউটিউবের এখনও পর্যন্ত সমস্ত ভিডিওসগুলোর মধ্যে সবথেকে বেশি ভিউজের ভিডিও হচ্ছে আমার গত বছরের জন্মাষ্টমীর ভিডিওটা। সেটাতে আপনারা অনেক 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 ভালোবাসা দিয়েছেন। আমি সেটা দেখে তো ভীষণ খুশি। মানে আমার চ্যানেলের কোনো একটা ভিডিও 17K views হয়ে যাওয়া মানে সেটা আমার কাছে একটা ভীষণ বড় পাওনা। তো আমি ভীষণ খুশি। অবশ্যই আপনারা এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন, মানে আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলোকেও অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন। আর এই যে আমার নাড়ুগোপালের স্নান তো হয়ে গেল, তারপর আমার বিদ্যাও এলো নাড়ুগোপালকে স্নান করানোর জন্য। আর এই যে মোটামুটি এখন স্নান কমপ্লিট, তাকে এখন সাজানোর পালা। আর আমাদের বাড়িতে মোটামুটি সবাই পুজো খুব পছন্দ করে, মানে আমরা সবাই মিলেই হাতে হাতে কাজ করে পুজোগুলো করি। তার মধ্যে এই যে আমার বিদ্যাবাবু তাই। আর এই যে ছোট্ট নাড়ুগোপালকে আমি নতুন জামা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে এবছরের আমার ছোট্ট আয়োজন করে একটু জন্মাষ্টমী পালন করা। তো অবশ্যই আমি চেষ্টা করবো আগামী বছর আবার অনেক বড় করে জন্মাষ্টমী করার। ছোট্ট আয়োজনে সেদিনের পুজোটা আমরা সম্পূর্ণ করলাম। আর এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। Thank.